আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি তো একটুও ভালো নাই। আমার তিহামণিটা অনেক বেশি অসুস্থ, ওর অনেক বেশি ঠান্ডা লাগছে। বাচ্চা অসুস্থ হলে মায়েদের তো কোনো কিছুই ভালো লাগে না। সে তো সারা রাত একটুও ঘুমায় না, আমাকেও ঘুমাতে দেয় না। এই যে আমার চোখের অবস্থা, তার বাবাকেও জাগায়, আমাকেও জাগিয়ে রাখে।
দেখছো তোমার মাইয়া খাওয়ানোর লেগা এখন চোখে ঘুম, এতক্ষণ কি যে জ্বালাইলো।
এই যে আমার তিহামণির অবস্থা।
মা এই ঘুমায় গেছে। তো মায়া কিন্তু ঘুমায় ঘুমায় খায়, জানো এটা? ঘুমের ভিতরে মুখে দিলে খাইতে থাকে।
তোমারে যে আমার মেয়ে রাত জাগায়, এখন তুমিও কি বিরক্ত আমার মেয়ের প্রতি?
বিরক্ত মানে?
বিরক্ত হও?
অনেক।
সত্যি? মিথ্যা কথা কইলা?
বিরক্ত আর কি আছে, মেয়ে হইছে এখন একটু তো কান্নাকাটি করবোই। ছোটবেলায় তুমি কান্নাকাটি করো নাই?
অবশ্যই।
তো আমার মা কি বিরক্ত হয় নাই? হয়, এটা একটু স্বাভাবিক, এত বেশি যদি কান্নাকাটি করে ওইটা একটু সময়ের যখন যেটা প্রয়োজন ওইটা হয়ে যায়।
বাচ্চা সুস্থ থাকলে আসলে সবারই অনেক ভালো লাগে। সবাই আমার মেয়েটার জন্য বেশি বেশি দোয়া করেন, আমার মেয়েটা জানি খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থ করে দেয়।
মা ঘুমায় গেছে। তাসনিম।
তারপর তো তার প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা তো আছেই, গরমটা পড়ছে পর থেকেই ঠান্ডা লেগে গেছে। কার কার বাচ্চার এরকম গরম পড়ার পর আবহাওয়া চেঞ্জ হওয়ার পর ঠান্ডা লাগছে কমেন্টে বলে যাও। আর ওর শরীরে জানি কি উঠছে, এগুলো নাকি 41 দিন পার হইলে চইলা যায়, কিন্তু ওর তো 27 তারিখে 2 মাস শেষ হইব, 41 দিন পার হইছে, কিন্তু এগুলো যাইতেছে না।
দেখো ওরে যে
এই যে ছোট ছোট মাথায় আছে,
এগুলারে কি বলে?
কি বলে জানি এগুলারে, মাসি পুষি না কি জানি বলে।
মাসি পুষি দি কয় চাচি গো।
চাচিকে বলে মাসি খুশি কয়,
না মাসি কয় কারে জানি হিন্দুরা?
খালারে।
খালা। হিন্দু সম্প্রদায়ের মনে হয় মাসি পিসি এরকম কয়। তোমার মাসি পিসি হইছি।
বাচ্চা অসুস্থ থাকলে আসলে মায়েদের মন একদম ভালো থাকে না। আমারও মন একদম ভালো নাই, কারণ আমার মেয়েটা ভালো থাকলে কথা বললে হাসে, আমার অনেক ভাল লাগে।
দুধু খাওয়া শেষ তাসনিমের।
মুখটা মুছায় দাও। এটা দিয়ে দাও।
এই তাসনিম দুধু খাওয়া শেষ। তাসনিম এখন ঘুমাবে।
আমাদের খুশির কারণ,
মামা এখন ঘুমাবে। মামা এখন ঘুমাবে।
সে তার বাবার অনেক আদরের।
হুম। ও।
তাকাও তো ক্যামেরার দিকে, দুইজনে দেখি। মাশাল্লাহ।